আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে? বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক।
বন্ধুরা, আধার কার্ড কোথাও বন্ধ করে দেওয়া হচ্ছে, আবার কোথাও চালু করা হচ্ছে, এরকম খেলা চলছে। আর যদি আপনি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা বাঁচতে চান, আধার কার্ড ডিপার্টমেন্ট থেকে একটি ওয়েবসাইট চালু করা হয়েছে এবং ফোন নাম্বার চালু করা হয়েছে। সেই ফোন নাম্বারটাও আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। সেই ফোন নাম্বারটিকে, সেই ফোন নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, একটা আপনাকে ফর্ম দেওয়া হবে। তাছাড়াও আপনি ওয়েবসাইটে কিন্তু আপনি কিন্তু কমপ্লেন করতে পারবেন। সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কিন্তু মানে আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন, আপনি কিন্তু এখানে কিন্তু করতে পারেন, কমপ্লেন করতে পারেন। তাছাড়াও রাজ্য সরকার কিন্তু একটা কার্ড দিচ্ছে, যে কার্ড থাকলে আপনি কিন্তু বিভিন্ন পরিষেবা আপনি পেতে পারেন। ভোটের আগেই বলা হয়েছিল রাজ্যে caa চালু করা হবে। আপনারা জানেন যে আধার কার্ডের উপরে লেখা রয়েছে এখন থেকে যে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, আধার কার্ড কোনো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনি ভারতের ভারতের নাগরিক এটা প্রমাণ করতে যেমন পারবেন না, তেমনই জন্ম তারিখ প্রমাণ করতে পারবেন না। আধার কার্ড শুধুমাত্র আপনি কাজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয়ত ভোটার কার্ড, ভোটার কার্ড থাকলেও কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব নয়। ভোটার কার্ড এটা স্পষ্ট লেখা রয়েছে, আইনগত লেখা রয়েছে। জাতীয় নাগরিক পঞ্জি nrc, nrc তে নাম তুলতে গেলে আপনাকে কোনোভাবেই আপনার ভোটার কার্ড, আধার কার্ড গ্রহণযোগ্য নয়। আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, অথবা আপনার চেন ডিড মানে পিঠ দলিল, বা উনিশশো একাত্তর সালে আপনার বংশে কারো ভোটার লিস্টে নাম থাকা, বা উনিশশো একান্ন সালে যে প্রথম nrc হয়েছিল তার লিস্টে কারো নাম থাকা, বা আপনার কোনো পুরনো কাগজ যেটা দেখালে আপনাকে ভারতীয় নাগরিক মনে করা হবে, সেটা আপনাকে শো করতে হবে। এই ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে আপনি ভারতের নাগরিক প্রমাণ করতে পারবেন না। ভোটার কার্ড শুধুমাত্র আপনি ভোট দেবেন, ভোট দেওয়ার জন্য এবং সরকারি কাজে ব্যবহার করার জন্য আপনি শুধুমাত্র ব্যবহার করতে পারবেন। আধার কার্ড কোথাও নিষ্ক্রিয়, কোথাও আবার সক্রিয় করছে ইউআইডিএআই, আমরা দেখে নেব। যদি বন্ধুরা আপনাদের এরকম এসে থাকে চিঠি বা চিঠি আসার আগে বন্ধ হয়ে গেছে, অতি শীঘ্রই কিন্তু আপনি কমপ্লেন করবেন। কমপ্লেন কোথায় করতে হবে? পশ্চিমবঙ্গ সরকারের ওয়েবসাইটে, সেখানে আপনাকে নাম রেজিস্টার করতে হবে। নাম রেজিস্টার করে আপনাকে একটা কার্ড দেওয়া হবে, সেই কার্ডটা আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তো আপনাকে আগে জানাতে হবে অনলাইনে, সেটা আপনাকে দেখিয়ে দেবো। আধার বাতিলে আতঙ্ক, পরে caa টোপ ঝুলিয়ে নাগরিকত্ব, লোকসভা নির্বাচনের মুখে বাংলায় নিজেদের রাজনৈতিক অভিসন্ধি। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়াকে ইউআইডিএআইকে দিয়ে অব্যাহত রেখেছে কেন্দ্রের বিজেপি সরকার। আর তাই ভীতি প্রদর্শনের জন্য বিনা নোটিশে কোথাও আবার আধার কার্ড বাতিল করা বাতিল করা হয়েছে, কোথাও আবার বাতিল হওয়া কার্ড আবার চালু করে দেওয়া হয়েছে। বুধবার অব্যাহত রেখেছে ইউআইডিএআই। এমনকি বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জেলা দক্ষিণ দিনাজপুরেই আধার কার্ড বাতিল হওয়া বাসিন্দার সংখ্যা প্রায় তিনশো ছাড়িয়ে গেছে। দক্ষিণ দিনাজপুরও, অর্থাৎ সুকান্ত মজুমদার যেখানে বাড়ি, যদিও আমি এখান থেকে বিলং করি, তো এখানেও কিন্তু প্রায় তিনশো জনের কার্ড বাতিল হয়েছে। এই কার্ড বাতিল হওয়াতে কোনো হিন্দু মুসলিম দেখা হচ্ছে না, যার মনে হচ্ছে তাকে বাতিল করে দেওয়া হচ্ছে এবং সেখানে লেখা থাকছে যে আপনার বসবাসের সময়সীমা ভারতবর্ষে থাকার আপনার সময় পেরিয়ে গেছে। উত্তর চব্বিশ পরগনার সীমান্ত অংশ হাসনাবাদের বরুণঘাটে তিরিশ জনের বেশি ভারতীয় আধার কার্ড বাতিল হওয়ার বিষয়টি সামনে এসেছে। আধার কার্ড বাতিল হওয়ার বার্তা পেয়েছেন নদিয়া, চাপড়া এবং মুর্শিদাবাদের জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, রানীগড় ও বহরমপুরের বেশ কিছু অংশ এবং মালদহের হাবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েত এলাকার কিছু বাসিন্দা। এরই পাশাপাশি হুগলির মোগরা, বীরভূমের রামপুরহাট ও নলহাটি, পশ্চিম বর্ধমানের কাঁকসা এবং পূর্ব বর্ধমানের কালনার বেশ কিছু বাসিন্দার বাতিল হওয়া আধার কার্ড ফের সক্রিয় হয়ে ওঠার খবরও সামনে এসেছে। গোটা বিষয়টির মধ্যে রাজনৈতিক খেলা যে রয়েছে তা বলেছেন ভক্তভোগী ভুক্তভোগীরা। পাশাপাশি আধার কার্ড বাতিল হওয়ার জেরে রাজ্য সরকারের যাবতীয় সামাজিক সুরক্ষা প্রকল্প বন্ধ হওয়ার আশঙ্কা আরও আতঙ্কিত হচ্ছে সাধারণ মানুষ। মানে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু কৃষক কৃষক বন্ধু, পিএম কিষাণ থেকে শুরু করে যতগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু সব কিছু কিন্তু এগুলো কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে বা সব মানুষ আতঙ্কিত রয়েছে। তাই বন্ধুরা, এটা যে ওয়েবসাইট পোর্টাল চালু করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার থেকে, কিভাবে আপনি আবেদন করবেন সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, যখন ওয়েবসাইটটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো যদি কারো আপনার আধার কার্ড কাজ করছে না বা আপনার চিঠি এসেছে, সেক্ষেত্রে আপনি সেখানে কমপ্লেন করতে পারবেন। ঠিক আছে, thank you so much.